একদিন একটা মেয়েকে আমি মেসেজ করলাম, মানে ক্লাস করে এসে আমি সবার সামনে বসি, গল্প বলছি না, কেন বলতেছি? পর্দার ইতিহাস আপনাকে বোঝাচ্ছি যে শিক্ষকের কাছ থেকে কি নিবেন, কি পর্দা নিবেন। সামনের কাতারে বসি যাতে করে মেয়ের আমার সামনে না পড়ে, সবার সামনে আমি। তো একদিন আমার বই তুলে দিয়ে ওই মেয়েগুলো আমার ওই জায়গাতে গিয়ে বসছে। তা লজ্জার বিষয়, গিয়ে পিছনে গিয়ে বসলাম। আরেকদিন সবার আগে সামনে বসছে, ওদের মুখ না দেখা লাগে। এবার ওরা এত লজ্জাহীন, ওরা আমার সাথে এসে বসে গেছে, আমার পাশে বসছে। এবার বইটি নিয়ে আবার পিছনে গেলাম, আর সামনে আমি যাই না। তো মেয়েটাকে মেসেজ দিলাম, আচ্ছা এই যে আপনারা এগুলো করেন, মা মেয়ে দুইজন আসে, মা এবং মেয়ে দুজনে আসে, বুঝতে পারছেন? মা তো মা, এই দুইজনের মা, আর মেয়ে একটা ইংলিশ মিডিয়াম পড়াশোনা করে, দুইজনে উলঙ্গ অর্ধ এই অবস্থায় আসে, যা দেখার মতো না। আমি বললাম এই যে এটা আপনারা করেন, এটা কি সুন্দর? বলছে হুজুর আপনার মতো আমার একটা হুজুর ভাই আছে, দুবাই থাকে, আমার মাঝে মধ্যে উপদেশ দেয়, ওয়াজ করে, মানার চেষ্টা করি, বুঝলেন? আপনার মতো আমাদের মতো হুজুর ভাই আছে, দুবাই থাকে, প্রবাসী, এরকম আমাদেরকে উপদেশ দেয়, নামাজ টামাজ পড়বে, পর্দা করবে, মানার চেষ্টা করি। এই ঘটনার পরে মেয়েটা কোন রকম মাথার মধ্যে কাপড় দিয়ে আসে, আর মেয়ের মা যখন এশার আজান হয় আল্লাহ আকবার বলে, তখন কাপড় দিয়ে মাথাটা ঢাকে। মানে আজানের শব্দ হলে পর্দা শুরু করে, আজান শেষ আবার মাথার কাপড় ফেলায় দেয়। বুঝতে পারছেন? বুঝতে পারছেন সমাজের অবস্থা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার ভাইয়েরা, এই ধরনের টিচার থেকে, এই ধরনের শিক্ষক থেকে কোনোদিন আদর্শ ছাত্র পাবেন না। করোনার সময় সবাই আল্লাহকে ভয় করেছে, আশ্চর্য হবেন, মাত্র ক্লাস ফোর এর বাচ্চা, ক্লাস ফাইভ এর বাচ্চাই তো আপনাদের নোয়াখালী কুমিল্লাতে মাত্র চতুর্থ পঞ্চম শ্রেণীর মেয়ে, এই চতুর্থ পঞ্চম শ্রেণীর মেয়ে একটা স্কুল টিচারের কাছে প্রাইভেট পড়তে গিয়ে তার সেফটি নাই, নিরাপত্তা নাই। এই পঞ্চম শ্রেণীর মেয়ে অনলাইনে মিডিয়ার সামনে, সাংবাদিকদের সামনে তিন মাস চার মাসের বাচ্চাকে নিয়ে সাক্ষাৎ করে বলছে, এই যে আমার সন্তানের বাবা আমার টিচার। তাহলে বলেন, যেই টিচারের কাছে পঞ্চম শ্রেণীর মেয়ে নিরাপদ নয়, যেই বাবার কাছে মেয়ে নিরাপদ নয়, যেই বাবির কাছে দুলাভাই, দুলাভাইয়ের কাছে বাবি নিরাপদ নেই, যার যাদের কাছে কারণ নিরাপদ নেই, এই কঠিন সময়ে, এই কঠিন মুহূর্তে আমি মনে করি সবাইকে পর্দা করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, বাবির কাছে পর্দা করেন না, কেন পর্দা করেন না? এটা কখনো করা যাবে না। আমার বাবির কথাই বলি,
এই দেশে কারোর কোনো নিরাপত্তা নেই।
এদেশে কারো কোনো নিরাপত্তা নাই। মদিনা ইউনিভার্সিটি চান্স হলো দুই হাজার আঠারো সাল, কি সমস্যা?